তৃণমূলের বিক্ষোভে ব্যানারে লেখা 2026 সালের বিধানসভা ভোটে বসিরহাট দক্ষিণ বিধানসভায় তৃণমূলের প্রার্থী যদি হারে তার দায়ভার নেবে না তৃণমূলের কর্মী সমর্থকেরা। Trinamool Congress এর টাকি টাউন প্রেসিডেন্ট বদলের দাবিতে রাস্তায় আগুন ধরিয়ে এবং ভোটে হেরে যাওয়ায় দায় এড়ানোর ব্যানার নিয়ে বিক্ষোভ তৃণমূলের কর্মী সমর্থকদের ক্ষোভ। তৃণমূল দল টাকি টাউন প্রেসিডেন্ট হিসেবে চিন্ময় মণ্ডলের নাম ঘোষণা করেছে। এই চিন্ময় মণ্ডল টাকি পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। চিন্ময় মণ্ডলকে টাউন প্রেসিডেন্ট হিসেবে নাম ঘোষণা করার পরেই ক্ষোভ তৈরি হয় তাকে তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে। তার বহিঃপ্রকাশ ঘটে আজ সকাল থেকে। আজ দুপুরে টাকি পৌরসভার সামনে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকেরা এবং রাতে আবার টাকি কলেজ মোড়ে ব্যানার নিয়ে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে তৃণমূলের কর্মী সমর্থকেরা। তাদের দাবি, নতুন টাউন প্রেসিডেন্টকে আমরা মানি না। 2026 সালে বসিরহাট দক্ষিণ বিধানসভায় তৃণমূল প্রার্থী ভোটে যদি খারাপ ফল হয় তার দায়ভার তৃণমূল কর্মী সমর্থক নেবে না, দায়ভার বর্তাবে চিন্ময় মণ্ডলের ওপর।
আমাদের এই রাত্রিরে সকালেও দেখলাম বিক্ষোভ হচ্ছে, রাত্রিরেও দেখলাম বিক্ষোভ হচ্ছে, কারণটা কি?
দেখুন, টাকির ঐতিহ্য আজ ভুলণ্ঠিত। টাকির যে Trinamool Congress আজ দিশাহারা। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নের জন্য পরিশ্রম করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিশ্রম করছেন। তিনি চেয়েছিলেন দলকে সমৃদ্ধ করতে, একেবারে ফ্রেশ মুখ, যারা দলের অনুগত সৈনিক তাদেরকে পদে আনতে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, টাকিতে যার নাম ঘোষিত হয়েছে তার নামে অসংখ্য দুর্নীতি। আমরা এর আগে সকালে আমরা বলেছি, স্কুলের টাকা থেকে শুরু করে এমপি ল্যাডের টাকা থেকে চাকরিজীবী চাকরি বিক্রির টাকা থেকে শুরু করে বিভিন্ন তজরূপ সে করে রেখেছে। মানুষের সঙ্গে দুর্ব্যবহার, দোকান ভাঙচুর করা থেকে শুরু করে সাধারণ কর্মী সমর্থকদের গায়ে হাত দেওয়া থেকে শুরু করে তার দুর্ব্যবহারে টাকি অতিষ্ঠ এবং তার জন্য টাকির ভোট কিন্তু কমে গিয়েছিল। আমরা জানি এখানে বিজেপির একটা প্রভাব আছে। 21-এর নির্বাচনে আমরা 10,000 ভোটের মতো হেরেছিলাম, কিন্তু আমরা পরবর্তীকালে 24-এর ভোটে সেটাকে কমিয়ে 5,000-এ এনেছিলাম। আমরা চেয়েছিলাম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে টাকি থেকে বিজেপিকে নিশ্চিহ্ন করে দেবো, কিন্তু বর্তমান যে সভাপতি এসছে তার বিরুদ্ধে দেখেন হাজার হাজার আমাদের কর্মী সমর্থক তারা এসেছেন, তারা বিক্ষোভ জানাচ্ছেন। সাধারণ মানুষের কাছে বার্তা যাচ্ছে এমন একটা হুলিগানিজম চালানো, একজন বর্বরোচিত ব্যবহার, একজন শিক্ষক তিনি দায়িত্ব পেলেন যিনি 4.5 বছর প্রায় দলের সঙ্গে কোনো সম্পর্ক রাখেননি।
তৃণমূলের নেতৃত্ব বলে আছে তাই না, এখানে এসছে টাকি সয়েলের যারা মানুষ, যারা টাকির ভূমিপুত্র, যারা টাকিতে বসবাস, টাকিতে জন্মস্থান যাদের, তারাই সবাই এক জায়গায় হয়েছে। তার কারণ 2026 সালে আমাদের বিধানসভা ভোট আছে। এই টাকি পৌরসভায় আমরা Trinamool Congress এর তরফ থেকে অনেকটা ভোটেই পিছিয়ে থাকতাম, কিন্তু বিগত 2-3 বছরে আমরা সবাই মিলে একত্রিত হয়ে সেই ব্যবধানটা অনেকটা কমিয়ে এনেছি। এরকম একটা পরিস্থিতিতে আমাদের সামনের যে লড়াই 2026 সালের ভোটে, তার যে সেনাপতি নির্বাচিত হয়েছেন একজন, তাকে আমাদের টাকি সয়েলের মানুষরা মেনে নিতে পারছে না এই কারণে যে তিনি টাকির ভালো মন্দ কতটা বুঝবেন এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। যেখানে যোগ্যতর ব্যক্তি ছিল এখানে টাউন প্রেসিডেন্ট হওয়ার, সেখানে হঠাৎ করে তার টাউন প্রেসিডেন্ট হয়ে যাওয়াটা, যার কোনো পার্টিগত ভূমিকা নেই বিগত 4 বছর ধরে, যার কোনো রকম পৌরসভায় উপস্থিতি নেই কাউন্সিলর হিসেবে, সে যদি হঠাৎ করে এখন টাউন প্রেসিডেন্ট হিসেবে আমাদের লড়াইয়ের সেনাপতি হিসেবে তাকে বাছা হয়, সেক্ষেত্রে আমাদের দলীয় যারা কর্মী টোটাল টাকি হাসনাবাদের, তারা প্রচণ্ডভাবে হতাশ হয়ে পড়েছে। এই হতাশার থেকে একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে যে আমরা আগামী দিনের যে লড়াইটা লড়ব, যে নেতৃত্বের মানে আন্ডারে থেকে আমরা লড়াইটা করব, সেই তো নড়বড়ে, তাকে আমরা বিগত 4 বছর ধরে দেখিনি কোনো রকম রাজনৈতিক কার্যকলাপে, তাহলে আগামী দিন আমরা তার সঙ্গে কিভাবে লড়াইটা করব? এই একটা প্রশ্ন থেকে আজকে সবাই এক জায়গায় হয়েছে এবং সবার মধ্যে একটা প্রশ্ন সৃষ্টি হয়েছে।
এই যে আপনাদের একত্রিত হওয়া এবং আপনাদের মনে যে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, এর প্রভাব 2026 সালের বিধানসভার ভোটে পড়বে কি এর প্রভাব?
না না, দেখুন, একটা কথা হচ্ছে আমাদের Trinamool Congress দলটা হচ্ছে মানুষের দল, আমরা মানুষের পাশে থেকে মানুষকে সাথে নিয়ে আমরা দলটা করি। আর আমাদের নেত্রী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বময় নেত্রী, আর আমাদের অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা আমাদের যে নির্দেশ দেয় আমরা সেই মতো দলটা করি। কিন্তু দেখা যাচ্ছে সব সময় সব ব্যাপারে তো তাদের ভূমিকা থাকে না, অনেক সময় দলের তরফ থেকে হয়তো একটা মিস্টেক হয়ে গেলেও যেতে পারে, যে মিস্টেকটার ফলে আমরা এই অঞ্চলে হয়তো আগামী দিনে মানুষের সমর্থন থেকে পিছিয়ে পড়ব, সেই জায়গা থেকে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই আতঙ্ক থেকে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি, এটাই মূল বিষয়।
আপনার নাম?
অর্ণব মুখার্জি,
আপনার ডেজিগনেশন?
সাধারণ কর্মী, মানুষের পাশে থাকা, অবশ্যই Trinamool Congress.
তৃণমূল কর্মী?